নমস্কার, আমাদের চ্যানেল cropremedy তে আপনাদেরকে স্বাগত জানাই। এই বোরো ধানে যেসব কৃষক বন্ধুরা বোরো ধান চাষ করেছেন, প্রচুর পরিমাণে রোগ লাগছে এবং আপনারা প্রচুর পরিমাণে কৃষি বিষ প্রয়োগ করছেন। আমরা কখন ওষুধ খাই? যখন আমাদের রোগ লাগে তারপরেই আমরা ওষুধ খাই। কিন্তু যদি আমাদের রোগ আসার আগে এমন কিছু ব্যবস্থাপনা গ্রহণ করি বা পুষ্টিকর খাদ্য গ্রহণ করি, তাহলে আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, তাহলে আমাদের অত সহজে রোগ আসে না বা রোগ আসলে সেটা খুব কম। ঠিক সেভাবেই এই যে বোরো ধান গাছের আপনাদের এত রোগ আসছে, এই রোগ যাতে না আসে তার জন্য ধানেরও কিন্তু ভিটামিন বা পুষ্টিযুক্ত খাবার রয়েছে, বা যাকে আমরা ম্যাজিক স্প্রে বলি, DPN বলা হয় এগ্রিকালচার ভাষায়, Disease preventive nutrients, অর্থাৎ রোগ প্রতিরোধ করার জন্য স্বাস্থ্যকর যে খাবার, সেটা যদি আমরা এই ধানের গাছকে খাওয়াতে পারি, তাহলে কিন্তু আপনাদের এই যে এত ঝলসা বলুন, ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা বলুন বা অন্যান্য যে রোগ আসছে, এই রোগগুলো একদমই আসে না। চলুন তাহলে আমরা জেনে নিই যে কিভাবে আমরা এই DPN বা ডিজিজ প্রিভেন্টিভ সলিউশন বা দ্রবণটা আমরা তৈরি করব, অথবা তার জন্য কি কি উপাদান প্রয়োজন, কিভাবে সেটি মেশাবো, কখন সেটা আমরা এই গাছে প্রয়োগ করব, কোন সময়টা প্রয়োগ করলে সবচেয়ে ভালো কাজ দেবে এবং আপনারা কি কি উপকার পাবেন এবং এটি প্রয়োগ করতে গেলে খরচ কেমন পড়বে, সেটা নিয়ে আমরা বিস্তারিত জেনে নেব। প্রথমেই আসি, আপনাদের জানা উচিত যে ডিপিএনটা কি। এটি হচ্ছে Disease preventive nutrients, অর্থাৎ ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা গাছকে সুস্থ সবল করে, যার ফলে যদি রোগ আসে সেই রোগটা গাছ নিজেই তার প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সেই রোগটা নিয়ন্ত্রণ করে নেয়, যার জন্য আপনাদের অতিরিক্ত এই এত ফাঙ্গিসাইড বলুন বা এত ঔষধ প্রয়োগ করতে লাগে না, খরচটাও আপনাদের বেঁচে যায়। তো এর জন্য কি কি উপাদান আপনাদের লাগবে? প্রথমত লাগবে আপনাদের এমওপি বা মিউরেট অফ পটাশ বা কুইক পটাশ বা ফাস্ট পটাশ, সেই সাথে আপনাদের লাগবে সালফার 80% WG, আর লাগবে জিঙ্ক সালফেট অথবা চিলিটেড জিঙ্ক। এবারে আসি এই দ্রবণটি আপনারা কি পরিমাণে তৈরি করবেন। প্রথমত যদি আপনাদের 15 লিটারের ব্যারেল হয় বা ড্রাম হয়, তাহলে সেখানে এই মিউরেট অফ পটাশ বা এমওপি বা কুইক পটাশ এটি দেবেন 15 লিটার ব্যারেলে 90 গ্রাম।
এর সাথে সালফার 80% WG, এটি আপনারা দিবেন 45 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেলে। ওর সাথে দেবেন মাত্র 5 গ্রাম জিঙ্ক সালফেট বা চিলিটেড জিঙ্ক, যে কোনো একটি। এই যে তিনটি উপাদান 15 লিটার ব্যারেলের জন্য ভালো করে এটা দ্রবণ তৈরি করে এটি আপনাদের ধান গাছে প্রয়োগ করতে হবে। কোন সময়টা প্রয়োগ করবেন? সবচেয়ে ভালো সময় হচ্ছে আপনার দুপুরের পরে সন্ধ্যার আগে, অর্থাৎ দুপুর 2টোর পরে বিকেল 5টা 5:30টার আগে হচ্ছে অতি উত্তম সময়। ধান গাছে এটা ভালো করে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু আপনাদের অনেক রোগ, বিশেষত ঝলসা বলুন, ব্যাকটেরিয়া পাতা ধসা বলুন, এই রোগগুলো নিয়ন্ত্রিত হয়ে যায়। এবারে আপনারা প্রশ্ন করতে পারেন যে স্যার, এটা প্রয়োগ করলে আমাদের কি ব্যাকটেরিয়ার জন্য কোনো আলাদা ওষুধ ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করতে হবে? না, এটি করলেই আপনাদের 100% নিয়ন্ত্রণ না হলেও প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়ে যায়। যেটুকু নিয়ন্ত্রণ হয় না তার জন্য আপনাদের ফলনে কোনো প্রভাব পড়ে না। দ্বিতীয়ত, আপনারা যদি ফাঙ্গিসাইডের সাথে ব্যবহার করেন যে কোনো একটি ঝলসার জন্য, তাহলে কিন্তু 100% আপনাদের এই ঝলসাজনিত যা যা রোগ সমস্ত নির্মূল হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনাদের এই যে ছত্রাকজনিত কোনো যদি সমস্যা আসে, এই DPN দ্রবণটি অত্যন্ত কার্যকরী এবং এর সাথে যদি আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক প্রয়োগ করেন তাহলে দেখবেন 100% আপনাদের এই সমস্ত ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রিত হয়ে যায়। এবারে আপনারা বলতে পারেন যে স্যার, এই দ্রবণটি তৈরি কত লিটার ব্যারেল এক বিঘে জমির জন্য প্রয়োজন? এটা অত্যন্ত খুব প্রয়োজনীয় তথ্য এবং এটা করা দরকার যে কোন স্তরে ধানের জীবন চক্রের কোন স্তরে আপনারা এই DPN দ্রবণটা ব্যবহার করবেন। প্রথমত অবশ্যই আপনারা দেখবেন ধানের পাশকাঠি বা কুশি থোড় বা কাইচ থোড় এসে গেছে, সর্বোচ্চ লেভেলে পৌঁছে গেছে। এরপরে আপনার শীষ বেরোবে, ঠিক তার আগে অবশ্যইভাবে একবার প্রয়োগ করবেন। এবং যদি ঝলসা বা গোড়া এই রকম ধরনের রোগ আসে তখন তো অবশ্যই এই দ্রবণটি, DPN দ্রবণটি প্রয়োগ করবেন এবং প্রথমবার প্রয়োগের 7 দিন পরে অবশ্যই আর একবার প্রয়োগ করবেন। তাহলে দেখবেন গাছ সুস্থ সবল থাকবে, আপনার রোগ আসবে না, ফলনটা খুব ভালো হবে এবং গাছ নিজে থেকে তার যে প্রতিরোধ ক্ষমতা, যে ডিজিজ, রোগের প্রতিরোধ ক্ষমতা নিজে থেকেই তৈরি করে নেবে। আপনাদের আর অতিরিক্ত এই এত ফাঙ্গিসাইড, এত ওষুধ মারার কোনো প্রয়োজন লাগছে না।
এবারে আপনারা প্রশ্ন করতে পারেন যে এটার খরচ কেমন। দেখুন, আমরা একটা হিসাব করে দেখেছি বিঘা প্রতি 33 শতকের যে বিঘা, এই যে সলিউশন বললাম কুইক পটাশ বা এমওপি, এর সাথে চিলিটেড জিঙ্ক এবং যে সালফার 80%-এর যে পরিমাণ লাগছে, আপনার খুব বেশি হলে বিঘা প্রতি 40 থেকে 50 টাকা খরচ হয়। তাহলে এবারে আপনি ভাবুন, আপনার একটা কৃষি বীজ বা রাসায়নিক সার কিনতে গিয়ে বা রাসায়নিক কীটনাশক বা ফাঙ্গিসাইড, রোগনাশক এইগুলো কিনতে গিয়ে কত টাকা খরচ করছেন, এগুলো কিনতে গিয়ে আপনারা কত টাকা খরচ করছেন। সে জায়গায় যদি বিঘা প্রতি 40-50 টাকার মধ্যে আপনার যদি গাছের প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে, আপনার যদি রোগের খরচের টাকাটা কম ব্যয় হয় কৃষি বিষের কিনতে, তাহলে এটা আপনাদেরই আখেরে লাভ। আর আমাদের এই পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কৃষক ভাইদের মধ্যে ছড়িয়ে দেন। আর আপনার এ বিষয়ে কোনো জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে পাঠান। ধন্যবাদ।